কি এমন জিনিস খেলাম যেটার ভিতর থেকে লম্বা লম্বা টেনে চুইংগাম বের হচ্ছে? চুইংগাম বের হলে কি হবে, স্বাদে গুণে অপূর্ব লেগেছে খাবারটা খেতে, খুবই অস্থির। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ব্লগটি হচ্ছে একটু রেসিপি টাইপের। তো আজকে এই তো একটু আগে দেখলেন যে চুইংগামের মতো কী কী বের হচ্ছে, এই রেসিপিটাই আপনাদের দেখাবো। এই তো এখানে আমি চিকেনের ব্রেস্ট পিসটা হচ্ছে কিমা করে নিয়েছি ব্লেন্ডারে। এখন আমি এগুলোর মধ্যে দেওয়ার জন্য একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি দুই রকমের, লালটা এবং সবুজটা সুন্দরের জন্য দিয়েছি। আপনারা এখানে এটা স্কিপ করতে পারেন, যে কোনো একটাও দিতে পারেন বা গুঁড়া মরিচ দিতে পারেন। আর হচ্ছে আদা রসুন বাটা, আমি আদা রসুন তো সবসময় এভাবে পেস্ট করে নিই। আর একটু লেবুর রস দিয়েছি। আর এর মধ্যে ডিমের কুসুমটা এটার মধ্যে চেষ্টা করেছি। আর ইচ্ছা করলে আপনি ডিমের কুসুম এবং সাদা অংশটাও দিতে পারেন। হ্যাঁ, আর হচ্ছে একটু সয়া সস দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু চিনি, বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে এত একটা ভালো লাগবে না। একটু ঝাল মিষ্টি এরকম টাইপের করে নেওয়ার জন্য আর কি। এরপর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর একটু পাকনামি করে আমার মন গড়া হিসাবে, যেহেতু আমার মন গড়া রেসিপি, তাই আমি এর মধ্যে আবার একটু আলু কুচি দিয়ে দিলাম, যাতে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই আর কি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর গাইস এটার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি মাঝে মধ্যে এমন ভিডিও করতে করতে লবণের পরিমাণটা এত বেশি দিয়ে ফেলি, একটু বেশি আর কি আপনাদেরকে লবণের মতো ভালোবাসি, তাই জন্য লবণই সব কিছুতে ভালোবাসা একাকার হয়ে যায়। এরপর আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, কারণ কর্নফ্লাওয়ার আমার রুমে অল্প একটু ছিল। এরপরে চালের গুঁড়ো দিয়ে দিলাম, সমস্যা নাই, এটাতে কোনো প্রবলেম নেই, চালের গুঁড়াতেও মুচমুচে হয়। এরপর একটু টমেটো সস দিয়ে দিলাম এর মধ্যে। এরপর এর মধ্যে আমি চুইংগামের টুকরোগুলো দিয়ে দিলাম, সে স্পেশাল চুইংগামের টুকরোগুলো। আর চুইংগামগুলো দেখতে লাস্ট পর্যন্ত কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এখন একবারে সবগুলো উপকরণ ভালোভাবে আমি মেখে নেব। হাত এমনভাবে সুন্দরভাবে মাখবেন, মনে করেন রাগ, ক্ষোভ, ভালোবাসা সব মিলিয়ে এটার মধ্যে প্রয়োগ করবেন, ঠিক আছে? আমি ঠিক এইভাবেই প্রয়োগ করেছি। আমার মাখানো শেষ। এ তো মাখানোর পর ঠিক এরকমটা হবে। তো আমার হাতে আবার দেখতে পাচ্ছেন চিংগামের টুকরাগুলো, চিংগামের টুকরাগুলোকে ঠিক এইভাবে কেটে নেবেন, এটা আবার পরে আমার কাজে লাগবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে এখন একটু তেল দিয়ে দিলাম। আমি গরিব, তাই ডুবা তেলে ভাজবো না, ডুবা তেল ছাড়াও ভাজা যায়, বুঝতে পারছেন? তেলের দাম কিন্তু অনেক। এরপর হাতের মধ্যে অল্প একটু তেল হাতে মাখিয়ে নিলাম, যাতে করে ওই তো চিকেন যেটা করে রেখেছি, মেখে রেখেছি, এই জন্য হাতের মধ্যে সুন্দরভাবে যাতে বলটা হয়ে আসে। আর যদি তেল না হাতের মধ্যে মাখিয়ে না রাখি তাহলে আর এটা হতে চাবে না, চিকেনের ইগুলা হাতের মধ্যে লেগে যাবে। ঠিক এইভাবে করে চিকেনের ভেতরে এর মধ্যে চুইংগামটাকে দিয়ে নেব।
সরি টু সে, এতক্ষণ চুইংগাম চুইংগাম বলছিলাম, আসলে এটা চুইংগাম না, এটা হচ্ছে মজরেলা চিজ। খুবই মজার, খেতে খুবই সুস্বাদু। কথা বলতে বলতে গাইস একটা দিয়ে দিয়েছি। আবার আপনাদের সুবিধার জন্য আমি আবার হাতের মধ্যে আবার একটা নিয়ে নিয়েছি, যে দেখেন কিভাবে নিয়ে নিলাম। আবার এই চুইংগামগুলো, চিজগুলো সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে গোল গোল করে বলের মতো করে সুন্দরভাবে এই যে ব্রেড ক্র্যাম্ব, এই যে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রেড ক্র্যাম্ব দিয়ে, এরপর হচ্ছে ডিমের সাদা অংশ দিয়ে ভালোভাবে ভিজিয়ে সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এক এক করে সবগুলো বল বানিয়ে তো এখন ভেজে নেব। আমি আবার একটু আমার মন মতলব একটু বাটার দিয়ে দিয়েছি সাইডে, যাতে করে এই চিকেন বলগুলোর খুব সুন্দর ভালো একটা স্মেল পাওয়া যায়। এমনিতেই নর্মালি বাটারের স্মেলটা খুবই ভালো লাগে, তার জন্য দেওয়া আর কি। এটা স্কিপ করা যায়, কোনো সমস্যা নেই, আমার ভালো লাগছে তাই দিয়েছি। এই তো বলগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। আমার ভাজা অনেকটা প্রায় হয়ে গেছে। এখন এগুলাকে সুন্দরভাবে তুলে নিব। তো একটা একটা করে বল অন্য বাটিতে তুলে নিচ্ছি। বলগুলোর থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছে।
ফাইনালি আমার চিকেন চিজ বলগুলো রেডি। এইভাবে এখন পরিবেশন করে নিয়েছি। এই বলগুলো যতটা দেখতে সুন্দর ততটা খেতেও তেমন মজা। বড়দের কাছে তো ভালোই লাগে, আর বিশেষ করে এটা ছোটদের জন্য খুবই মজার একটি ফুড। আপনারা চাইলে এইভাবে বানিয়ে দিতে পারেন, ওরা খুব মজা করে খাবে। আজকের ব্লগটি আমার এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।